ব্যানার ঝুলিয়ে নিতান্ত এটা কোনো লয়ারের কথা হতে পারে না, একেবারে ফ্রড লোকের কথা ছাড়া কিছুই হতে পারে না। যে দুটো জায়গা থেকে আমাদের প্রতি অবিচার হয়েছে, একদিকে সরকার, যে রাজ্য সরকার ভয়ঙ্কর এক দুর্নীতির মধ্যে দিয়ে আমাদেরকে রাস্তায় নামিয়েছে এবং সেই দুর্নীতি নিয়ে অভিযোগ হয়েছিল, সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই বিচার গিয়েছিল। সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে উপযুক্ত তথ্য ছিল, সর্বোচ্চ তদন্তকারী সংস্থা দিনের আলোর মতো দেখিয়ে দিয়েছে কারা দুর্নীতিগ্রস্ত এবং কারা নয়, কত শতাংশ সেখানে দুর্নীতি আছে এবং কত শতাংশ নয়। তাহলে আট এবং চোদ্দ পার্সেন্ট দুর্নীতির জন্য বিরানব্বই এবং ছিয়াশি শতাংশ শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যালিগেশন ছিল না, তারপরেও তাদেরকে রাস্তায় নামানো হলো। তাহলে একদিকে অবিচার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, একদিকে সেই অবিচারের মূল বেস তৈরি করেছে রাজ্য সরকার। এই দু জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি একটা ন্যায় বিচার। সেই ন্যায় বিচারের দাবিতে আমরা যখন রাস্তায় নামছি তখন আমরা দেখতে পাচ্ছি নির্মম পুলিশি নির্যাতন আমাদের উপর নেমে আসছে। তাই আজকে আমরা সেই নির্যাতনের বিরুদ্ধে একটা ধিক্কার মিছিল এবং আমরা যাতে নতুন করে আবার আমাদের বিষয়টা পুনর্বিবেচনা করা হয় সেই পুনর্বিবেচনার আর্জি জানিয়ে আমরা রাস্তায় নেমেছি মূলত এই দুটো দাবি।
একদিকে যখন দেখা যাচ্ছে আপনারা বারবার পথে নামছেন নিজেদের যোগ্য দাবি করার জন্য, অপরদিকে দেখা যাচ্ছে BikashRanjanBhattacharya তিনি বলছেন যে যারা যোগ্য বলে নিজেকে দাবি করছেন গায়ে ব্যানার ঝুলিয়ে ঘুরে।
গায়ে ব্যানার ঝুলিয়ে নিতান্ত এটা কোনো লয়ারের কথা হতে পারে না, একেবারে ফ্রড লোকের কথা ছাড়া কিছুই হতে পারে না। কারণ আমি একজন মানে আমি সঠিক কিনা, আমার সঠিক কে প্রমাণ করবে? ওনারা নিজেরা যখন এসএসসি যখন সিঙ্গেল বেঞ্চে জাজমেন্ট মানে ইয়ে চলছিল, আলোচনা চলছিল, তখন ওনারা নিজেরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে দাবি করেছিলেন যে এই এসএসসি এরা হচ্ছে ফ্রড, এরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, তাই এদের এদেরকে কোনো রকম এদের কোনো তথ্য গ্রহণ করা যাবে না, আপনি সিবিআই ইনভেস্টিগেশন দিন। তাই সর্বোচ্চ তদন্তকারী সংস্থার হাত ধরে তারা ডেটা নিল, সেই সিবিআই চারটে চার্জশিট পেশ করলো, তারা দিনের আলোর মতো করে দেখিয়ে দিল কারা যোগ্য কারা অযোগ্য, কারা টাকা দিয়েছে কারা দেয়নি, কারা সঠিকভাবে পেয়েছে। তাহলে সিবিআই এর রিপোর্ট আছে, তারা সিবিআই চারটে চার্জশিটে স্পষ্টভাবে তাদের নাম তুলে ধরেছে। তারপরেও একজন লয়ার বলছে চোর বলবে বা সাধু বলবে আমি সাধু, আর সেটা সবাই গ্রহণ করবে। অথচ যে তদন্তকারী সংস্থা, নিরপেক্ষ তদন্তকারী সংস্থা, তার রিপোর্ট থাকা সত্ত্বেও তিনি সেটা মানতে পারছেন, অথচ তিনি সেটা দাবি করেছিলেন। তার মানে এখানেও একটা মানে একটা রাজনৈতিক কথাবার্তা ছাড়া এরা কিচ্ছু বলে না, কারো পক্ষে বলছে না। এমনকি নিজেদের যা তারা তাদের যে ক্লায়েন্ট তাদের সাথেও বিশ্বাসঘাতকতা করা হয়েছে। কারণ তারা স্পষ্ট দাবি করতে পারত অযোগ্যদের বের করে যোগ্যদের নিয়োগ করার কথা, তাতে যারা ওয়েটিংয়ে বসেছিল অথচ যা যোগ্য তারাও ন্যায় পেত। তার মানে এরা আসলে একটা ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের কথাগুলো বলছে, এই কথার কোনো ভিত্তি নেই। আমাদের প্রত্যেকের গলায় রোজ ব্যানার থাকে, আমরা রোজ রাস্তায় নেমে আসছি। তাই উনি দায়িত্ব নিক, আমরা ব্যানার ঝোলাবো, উনি দায়িত্ব নিক, উনি সুপ্রিম কোর্টে গিয়ে বলবেন আমি ভুল বলেছিলাম, দায়িত্ব নিক, আমরা রাজি আছি।
উনি আরো বল
আপনারা আপনারা বলছেন যে দুর্নীতিগ্রস্ত এসএসসির হাতে পরীক্ষার দায়িত্ব দিয়ে শিক্ষকদের শাস্তি দেওয়া হলো, কি বোঝাতে চাইছেন?
একদম বিচার বিভাগীয় দৈন্যতা এখানে প্রকাশিত হয়েছে। বিচার ব্যবস্থার ক্ষেত্রে আমরা দেখছি তারা সম্ভাব্যের উপর কখনো কখনো জাজমেন্ট দিচ্ছে। যে বিচারপতি নিজে বলছেন যে যে পরীক্ষায় প্রশ্নপত্র লিক হয় না, যে পরীক্ষায় গণটুকাটুকি হয় না, সেটা ক্যান্সেল করা যায় না, অথচ তিনি ক্যান্সেল করছে, যেটা আমাদের ক্ষেত্রে হয়নি। তিনি বলেছেন গ্রাসরুট লেভেল থেকে দুর্নীতি না হলে ক্যান্সেল করা যায় না, আমাদের হয়নি, তিনি ক্যান্সেল করেছেন। তার মানে তিনি বলছেন যে অথরিটি ভুল করলে নিষ্পাপদের শাস্তি দেওয়া যায় না, তিনি করেছেন। তিনি বিচার এবং আইনকে লঙ্ঘন করেছেন। এটা সম্পূর্ণরূপে বায়াস জাজমেন্ট।
আপনারা কি মুখ্যমন্ত্রীর সাথে সাথে বিচার ব্যবস্থার উপরেও ভরসা হারিয়েছেন?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার এসএসসি এর সাথে সাথে আমাদের যে দেশের বিচার ব্যবস্থা তার উপর থেকেও ভরসা হারিয়ে ফেলেছেন কি?
আমরা আমরা তো অবশ্যই বিচার বিচারপতিদের কথা বলছি। বিচার বিভাগটা ভালো আছে, নিশ্চয়ই ভালো লোক আছেন। হ্যাঁ, আমরা তো তার জন্যই আমরা আবার পুনরায় আর্জি জানিয়েছি। আপনারা দেখুন বিচার বিচারপতিদের দেখুন, সিঙ্গেল বেঞ্চ আমাকে দোষী বলেনি, ডিভিশন বেঞ্চ আমাকে দোষী বলেনি, সেটা যখন সুপ্রিম কোর্টে গিয়েছিল বেলা ত্রিবেদীর বেঞ্চে আমাকে দোষী বলেনি। হঠাৎ করে দেবাংশু বসাকের মনে হলো এরা ফল্ট, এরা ফ্রড, তাদের মনে হলো। তাহলে বাকি তিনজন বিচারপতি কি
কিন্তু শুধু কিন্তু শুধু দেবাংশু বসাক না, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চেও তো আপনাদেরকে এই যোগ্য তালিকার দেওয়া হয়নি বলেই এই প্যানেলটাকে বাতিল করা হয়েছে।
না? একদম ভুল কথা। যোগ্য তালিকা সিবিআই দিয়েছে, সিবিআইয়ের হাতেই দায়িত্ব ছিল যোগ্য কে আর অযোগ্য কে সেটাকে খুঁজে বের করার। সিবিআই স্পষ্টভাবে দাঁড়িয়ে বলেছেন, ওএমআর এর অথেন্টিসিটি নিয়ে বলেছেন, তিনি স্পষ্ট বলেই দিয়েছেন কারা যোগ্য, কারা অযোগ্য, কারা অবৈধ, কারা বৈধ। তারপরেও তিনি দেখতে পেলেন না। এই জাজমেন্টটা একটা অসঙ্গতিপূর্ণ জাজমেন্ট, প্রত্যেকটা ছত্রে ছত্রে তার প্রমাণিত। যারাই জাজমেন্টটা পড়বে তারাই দিনের আলোর মতো বুঝতে পারবে।